বিলাস যথাসময়ে কাছারিতে আসিয়া নিজের কাজ করিয়া বাড়ি চলিয়া যাইত। নিতান্ত প্রয়োজন হইলে কর্মচারী পাঠাইয়া বিজয়ের মত লইত, কিন্তু আপনি আসিত না। তাহাকে ডাকাইয়া না পাঠাইলে সে নিজে যাচিয়া আসিবে না, ইহাও বিজয় বুঝিয়াছিল। অথচ তাহার আচরণের মধ্যে অনুতাপ এবং আহত অভিমানের বেদনা ভিন্ন ক্রোধের জ্বালা প্রকাশ পাইত না বলিয়া বিজয়ের নিজেরও রাগ পড়িয়া গিয়াছিল। বরঞ্চ আপনার ব্যবহারের মধ্যেই কেমন যেন একটা নাটক অভিনয়ের আভাস অনুভব করিয়া তাহার মাঝে মাঝে ভারী লজ্জা করিত। প্রায় মনে হইত কত লোকই না জানি এই লইয়া হাসি তামাশা করিতেছে। তাছাড়া যে লোক সকলের চক্ষের এমনি সর্বময় হইয়া বিরাজ করিতেছিল, বিশেষ করিয়া জমিদারির কাজে অকাজে সে যাহাদিগকে শাসন করিয়া শত্রু করিয়া তুলিয়াছে, তাহাদের সকলের কাছে তাহাকে অকস্মাৎ এতখানি ছোট করিয়া দিয়া বিজয় আপনার নিভৃত হৃদয়ে সত্যকার ব্যথাই অনুভব করিতেছিল। পূর্বের অবস্থাকে ফিরাইয়া না আনিয়া শুধু এই ঘটনাকে কোনো মতে সে যদি সম্পূর্ণ না করিয়া দিতে পারিত, তাহলে সে বাঁচিয়া যাইত। এমনি যখন তার মনের ভাব, সেই সময় হঠাৎ একদিন বিকালে কাছারির বেহারা আসিয়া জানাইল, বিলাসবাবু দেখা করিতে চান। ব্যাপারটা একেবারেই নতুন। বিজয়া চিঠি লিখিতেছিল, মুখ না তুলিয়াই কহিল, আসতে বলো। তাহার মনের ভিতরটা অজ্ঞাত আশঙ্কায় দুলিতে লাগিল। কিন্তু বিলাস প্রবেশ করিতে সে উঠিয়া দাঁড়াইয়া শান্তভাবে নমস্কার করিয়া বলিল, আসুন। বিলাস আসন গ্রহণ করিয়া বলিল, কাজের ভিড়ে আসতে পারিনি, তোমার শরীর ভালো আছে তো? বিজয়া ঘাড় নাড়িয়া বলিল, হ্যাঁ। সেই ওষুধটাই চলছে? বিজয়া ইহারও কোনো উত্তর দিল না। কিন্তু বিলাসও প্রশ্নের পুনরুক্তি না করিয়া অন্য কথা কহিল, বলিল, কাল নববৎসরের নতুন দিন, আমার ইচ্ছে হয় সকলকে একত্র করে কাল সকালবেলা একটু ভগবানের নাম করা হয়। সে যে তাহার প্রশ্ন লইয়া পীড়াপিড়ি করিল না, কেবল ইহাতেই বিজয়ের মনের উপর হইতে একটা ভার নামিয়া গেল। সে খুশি হইয়া বলিয়া উঠিল, এ তো খুব ভালো কথা। বিলাস বলিল, কিন্তু নানা কারণে মন্দিরে যাওয়ার সুবিধে হল না। যদি তোমার অমত না হয় তো আমি বলি কি, এইখানেই। বিজয়া তৎক্ষণাৎ সম্মত হইয়া সায় দিল, এমনকি উৎসাহিত হইয়া উঠিল। কহিল, তাহলে ঘরটাকে তো একটুখানি ফুল পাতা লতা ইত্যাদি দিয়ে সাজালে ভালো হয়। আপনাদের বাড়িতে তো ফুলের অভাব নেই। যদি মালিকে হুকুম দিয়ে কাল ভোর থাকতেই, কি বলেন, হতে পারে নাকি? বিলাস বিশেষ কোনো প্রকার আনন্দের আড়ম্বর না দেখাইয়া সহজভাবে বলিল, বেশ তো, তাই হবে, আমি সমস্ত বন্দোবস্ত ঠিক করে দেব। বিজয়া ক্ষণকাল বন্ধ থাকিয়া বলিল, কাল তো বছরের প্রথম দিন। আচ্ছা আমি বলি কি, অমনি একটু খাওয়া দাওয়ার আয়োজন করলে কি?
বিলাস এই প্রস্তাব অনুমোদন করিল এবং উপাসনার পরে জলযোগের আয়োজন যাহাতে ভালো রকমের হয় সে বিষয়ে নায়ককে হুকুম দিয়া যাইতে জানাইল। আরও দুই চারিটা সাধারণ কথাবার্তার পর সে বিদায় গ্রহণ করিলে। বহুদিনের পরে বিজয়ের অন্তরের মধ্যে তৃপ্তি ও উল্লাসের দক্ষিণ বাতাস বহিতে লাগিল। সেদিনকার সেই প্রকাশ্য সংঘর্ষের পর হইতে অব্যক্ত গ্লানির আকারে যে বস্তুটি তাহার অনুক্ষণ পীড়া দিতেছিল, তাহার ভার যে কঠোর ছিল, আজ নিষ্কৃতি পাইয়া সে যেমন অনুভব করিল, এমন বোধ করিয়া আর কোনোদিন করে নাই। আজ তাই তাহার ব্যথার সহিত মনে হইতে লাগিল, এই কয়দিনের মধ্যে বিলাস পূর্বেকার অপেক্ষা যেন অনেকটা রোগা হইয়া গিয়াছে। অপমান ও অনুশোচনার আঘাত ইহার প্রকৃতিকে যে পরিবর্তিত করিয়া দিয়াছে, তাহা চোখের উপর সুস্পষ্ট দেখিতে পাইয়া অজ্ঞাতসারে বিজয়ের দীর্ঘশ্বাস পড়িল এবং বৃদ্ধ রাসবিহারী সেদিনের কথাগুলি চুপ করিয়া বসিয়া মনে মনে আলোচনা করিতে লাগিল। বিলাসবিহারী তাকে যে অত্যন্ত ভালোবাসে তাহা ভাষায়, ইঙ্গিতে, ভঙ্গিতে সর্বপ্রকারে ব্যক্ত করা হইয়াছে, অথচ একটা দিনের জন্য সঙ্গোপনে এই ভালোবাসার কথা বিজয়ের মনে স্থান পায় না। বরঞ্চ সন্ধ্যার ঘনীভূত অন্ধকারে একাকী ঘরের মধ্যে সঙ্গবিহীন প্রাণটা যখন ব্যথায় ব্যাকুল হইয়া ওঠে, তখন কল্পনার নিঃশব্দ পথসঞ্চারে ধীরে ধীরে যে আসিয়া তাহার পাশে বসে, সে বিলাস নয়, আর একজন। অলস মধ্যাহ্নে বইয়ে যখন মন বসে না, সেলাইয়ের কাজও অসহ্য বলিয়া বোধ হয়, প্রকাণ্ড শূন্যবাড়িটা রবি করে খাঁ খাঁ করিতে থাকে, তখন সুদূর ভবিষ্যতে একদিন এই শূন্য গৃহই পূর্ণ করিয়া যে ঘরকন্যার স্নিগ্ধ ছবিটি তাহার অন্তরে ধীরে ধীরে জাগিয়া উঠিতে থাকে, তাহার মধ্যে কোথাও বিলাসের জন্য এতটুকু স্থান থাকে না। অথচ যে লোকটি সমস্ত জায়গা জুড়িয়া বসিয়া থাকে, সংসার যাত্রার দুর্গম পথে সহায় বা সহযোগী হিসেবে মূল্য তাহার বিলাসের অপেক্ষা অনেক কম। সে যেমন অপটু তেমনিই নিরুপায়। বিপদের দিন ইহার কাছে কোনো সাহায্যই মিলিবে না। তবু এই অকেজো মানুষটারই সমস্ত অকাজের বোঝা সে নিজে সারা জীবন মাথায় লইয়া চলিতেছে মনে করিত বিজয় সমস্ত দেহ মন অপরিমিত আনন্দ বেগে থরথর করিয়া কাঁপিতে থাকে। বিলাস চলিয়া গেলে বিজয়ের এই পুনর্বিচারের ভার হাতে তুলিয়া লইল। বিলাস চলিয়া গেলে বিজয়ের এই মনোভাবের আজও যে কোনো ব্যতিক্রম ঘটিল তাহা নয়, কিন্তু আজ সে বিনা প্রার্থনায় বিলাসের দোষের পুনর্বিচারের ভার হাতে তুলিয়া লইল এবং ঘটনাচক্রে তাহার স্বভাবের যে পরিচয় প্রকাশ পাইয়াছে, বাস্তবিক স্বভাব যে তাহার এত হীন নহে, কাহার সহিত কোনো তর্ক না করিয়া যে সে আপনা আপনি তাহা মানিয়া লইল। এমনকি নিরতিশয় উদারতার সহিত তার আজ এই কথা মনে গোপন রহিল না যে বিলাসের মতো মানসিক অবস্থায় পড়িয়া জগতের অধিকাংশ লোকেরই হয়তো ভিন্নরূপ আচরণ দেখাইতে লাগিত না। সে যে ভালোবাসিয়াছে এবং ভালোবাসার অপরাধী তাহাকে লাঞ্ছিত এবং দণ্ডিত করিয়াছে, ইহাই বারবার স্মরণ করিয়া আজ সে করুণামিশ্রিত মমতার সহিত তাহাকে মার্জনা করিল। সকালে উঠিয়া শুনিল বিলাস বহু পূর্বেই লোকজন লইয়া ঘর সাজানোর কাজে লাগিয়া গিয়াছে। তাড়াতাড়ি প্রস্তুত হইয়া নিচে নামিয়া আসিয়া লজ্জিতভাবে কহিল, আমাকে ডেকে পাঠাননি কেন? বিলাস স্নিগ্ধস্বরে বলিল, দরকার কি?
বিজয় একটু হাসিয়া প্রসন্ন মুখে জবাব দিল, আমি বুঝি এতই অকর্মণ্য এবং এদিকেও যে কিছু সাহায্য করতে পারবো না। আচ্ছা, এখন বলুন তো আমি কি করব? অনেক দিনের পর বিলাস আজ হাসিল, কহিল, তুমি শুধু নজর রাখো। অনেক দিনের পর বিলাস আজ হাসিল, কহিল, তুমি শুধু নজর রাখো আমাদের কাজে কিছু ভুল হচ্ছে কিনা। আচ্ছা, বলিয়া বিজয় হাসি মুখে একটা কৌচের উপর গিয়া বসিল। খানিক পরেই প্রশ্ন করিল, খাবার বন্দোবস্ত? বিলাস ফিরিয়া চাহিয়া বলিল, সব ঠিক হচ্ছে, কোনো চিন্তা নেই। আচ্ছা, আমি কেন সেই দিকেই যাইনি? বেশ তো, বলিয়া বিলাস পুনরায় কাজে মন দিল। বেলা ৮টার মধ্যে সমস্ত আয়োজন সম্পূর্ণ হইয়া গেল। ইতিমধ্যে বিজয়া অনেকবার আনাগোনা করিয়া অনেক ছোটখাটো ব্যাপারে বিলাসের পরামর্শ লইয়া গেছে, কোথাও কোনো বাধে নাই। না জানিয়া কখন সে সঞ্চিত বিরোধের গ্লানি কাটিয়া উভয়ের কথাবার্তার পর এমন সহজ ও সুগম হইয়া গিয়াছিল, দুইজনের কেহই বোধ করি খেয়াল করে নাই। বিজয় হাসিয়া বলিল, আমাকে একেবারে অপদার্থ মনে করে বাদ দিলেন, কিন্তু আমিও আপনার একটা ভুল ধরেছি, তাই বলছি। বিলাস একটু আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, অপদার্থ? একবারে তো মনে করিনি, কিন্তু ভুল কী রকম? বিজয় বলিল, আমরা তো আছি মোটে 4-5 জন, কিন্তু খাবারের আয়োজন তো হয়ে পড়েছে প্রায় 20 জনের, তা জানেন? বিলাস কহিল, সে তো বটেই, বাবা তার কয়েকজন বন্ধুবান্ধবকে নিমন্ত্রণ করেছেন, তারা কজন এবং কে কে আসবেন তা তো আমি ঠিক জানি না। বিজয় ভয়ানক বিস্ময়াপন্ন হইয়া কহিল, কই, সে তো আমাকে বলেননি। বিলাস নিজেও বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিল, এখান থেকে কাল আমি যাওয়ার পরে বাবা তোমাকে চিঠি লিখে জানাননি? না, কিন্তু তিনি যে স্পষ্ট বললেন। বিলাস থমকিয়া গেল। বিজয় প্রশ্ন করিল, কি বললেন? বিলাস ক্ষণকাল স্থির থাকিয়া বলিল, হয়তো আমারই শোনবার ভুল হয়েছে, তিনি চিঠি লিখে জানাবেন বলে বোধ করি ভুলেই গেছেন। বিজয় আর কোনো প্রশ্ন করিল না, কিন্তু তার মনের ভিতর জ্যোৎস্নার প্রসন্নতা সহসা যেন মেঘে ঢাকিয়া গেল। আধ ঘণ্টা পরে রাসবিহারী স্বয়ং আসিয়া উপস্থিত হইলেন এবং বেলা ৯টার মধ্যেই তাহার নিমন্ত্রিত বন্ধুর দল একে একে দেখা দিতে লাগিলেন। ইহাদের সকলেই ব্রাহ্ম সমাজের নহেন, সম্ভবত তাহারা রাসবিহারীর স্বনির্বন্ধ অনুরোধ এড়াইতে না পারিয়াই আসিতে বাধ্য হইয়াছিলেন। রাসবিহারী সকলকেই পরম সমাদরে গ্রহণ করিলেন এবং বিজয়ার সহিত তাহাদের যাহাদের সাক্ষাৎ পরিচয় ছিল না তাহাদের পরিচিত করাইতে গিয়া অচির ভবিষ্যতে এই মেয়েটির সহিত নিজের ঘনিষ্ঠ সম্বন্ধের ইঙ্গিত করিতেও তিনি ত্রুটি করিলেন না। বিজয়া অস্ফুট কণ্ঠে অভ্যর্থনা করিয়া তাহাদিগকে আসন গ্রহণ করিতে অনুরোধ করিল। এই সকল প্রচলিত ভদ্রতা রক্ষার কাজে সে যখন ব্যাপৃত, তখন অদূরে বাগানের সংকীর্ণ পথে দয়ালবাবু দেখা দিলেন। কিন্তু তিনি একা নহেন, একজন অপরিচিত তরুণী আজ তাহার সঙ্গে। মেয়েটি সুশ্রী, বয়স বোধ করি বিজয়ের অপেক্ষা কিছু বেশি। কাছে আসিয়া দয়াল তাহাকে আপনার ভাগ্নি বলিয়া পরিচয় দিলেন। নাম নলিনী, কলিকাতার কলেজে বিএ পড়ে। এখনও গরমের ছুটি শুরু হয় নাই বটে, কিন্তু মামির অসুখে সেবা করিবার জন্য দিন দুই পূর্বেই মামার কাছে আসিয়াছে এবং স্থির হইয়াছে গ্রীষ্মের অবকাশটা এইখানেই কাটাইয়া যাইবে।
নলিনীকে যে বিজয়ার কলিকাতায় একবারে দেখে নাই তাহা নয়, কিন্তু আলাপ ছিল না। তথাপি এতগুলি পরিচিত ও অপরিচিত পুরুষের মধ্যে আজ সেই তাহার কাছে সকলের চেয়ে অন্তরঙ্গ বলিয়া মনে হইল। বিজয়া দুই হাত বাড়িয়া তাহাকে গ্রহণ করিয়া ঘরের মধ্যে টানিয়া আনিল এবং পাশে বসাইয়া ভাব করিতে আরম্ভ করিয়া দিল। উপাসনা 9:30টার সময় শুরু করিবার কথা, তখনও কিছু বিলম্ব ছিল বলিয়া সকলেই বাইরের বারান্দায় দাঁড়াইয়া আলাপ করিতেছিলেন। এমন সময় রাসবিহারীর উচ্চকণ্ঠ ঘরের মধ্যে হইতে শোনা গেল। তিনি অত্যন্ত আদর করিয়া কাহাকে যেন বলিতেছিলেন, এসো বাবা এসো, তোমার কত কাজ, তুমি যে সময় করে আসতে পারবে এ তো আমি আশাই করিনি। এই সম্মানিত কাজের ব্যক্তিটি কে জানিবার জন্য বিজয়া মুখ তুলিয়া সম্মুখেই দেখিল নরেন্দ্র, কিন্তু অসম্ভব বলিয়া হঠাৎ তাহার প্রত্যয়ই হইল না। নলিনীও একই সঙ্গে কৌতূহলবশে মুখ তুলিয়া কহিল, নরেন্দ্রবাবু? রাসবিহারী তাহাকে আহ্বান করিয়াছেন এবং সে এই নিমন্ত্রণ রাখিতে এই বাড়িতে প্রবেশ করিয়াছে। ঘটনাটা এমনই অচিন্তনীয় যে বিজয়ের সমস্ত চিন্তাশক্তি পর্যন্ত যেন বিপর্যস্ত হইয়া গেল। আর সে সেদিকে মুখ তুলিয়া চাহিতে পারিল না। কিন্তু রাসবিহারী সবিনয় অভ্যর্থনা স্পষ্ট শুনিতে পাইল এবং পরক্ষণে উভয়কে লইয়া রাসবিহারী ঘরের মধ্যস্থলে আসিয়া দাঁড়াইলেন। সঙ্গে সঙ্গে অনেকেই আসিলেন। তখন বৃদ্ধ শান্ত গম্ভীর স্বরে এই দুইটি যুবককে সম্বোধন করিয়া কহিতে লাগিলেন, তোমাদের বাপেদের সম্পর্কে তোমরা দুজনে যে ভাই হও, এই কথাটাই আজ তোমাদের আমি বিশেষ করে বলতে চাই। বিলাস, বনমালী গেলেন, জগদীশ গেছেন, আমারও ডাক পড়েছে। ইহজগতে আমাদের যে শুধু দেহ ব্যতীত আর কিছুই ভিন্ন ছিল না, একথা তোমরা আজকালকার ছেলেরা হয়তো ঠিক বুঝবে না, বোঝা সম্ভবও নয়। আমি বোঝাতেও চাইনি। শুধু কেবল আজ নববৎসরের এই পূর্ণ দিনটিতে তোমাদের উভয়ের কাছে অনুরোধ করতে চাই যে তোমাদের বিবাহ বিচ্ছেদের কালি দিয়ে এই বৃদ্ধের বাকি কটা দিন আর অন্ধকার করে তুলো না বাবা। তাহার শেষ কথাটা কাঁপিয়া উঠিয়া ঠিক যেন কান্নায় রুদ্ধ হইয়া গেল। নরেন আর সহিতে পারিল না। সে অগ্রসর হইয়া বিলাসের একটা হাত নিজের ডান হাতের মধ্যে টানিয়া লইয়া আবেগের সহিত কহিল, বিলাসবাবু, আমার সকল অপরাধ আপনি মাফ করুন, আমি ক্ষমা চাইছি। প্রত্যুত্তরে বিলাস হাত বাত ছাড়িয়া দিয়া নরেন্দ্রকে সবলে আলিঙ্গন করিয়া বলিয়া উঠিল, অপরাধ আমিই করেছি, আমাকেই তুমি ক্ষমা করো নরেন। বৃদ্ধ রাসবিহারী মুদ্রিত নেত্রে কম্পিত মৃদুকণ্ঠে বলিয়া উঠিলেন, হে সর্বশক্তিমান পরম পিতা পরমেশ্বর, এই দয়া এই করুণার জন্য তোমার শ্রী পাদপদ্মে আমার কোটি কোটি নমস্কার। এই বলিয়া তিনি দুই হাত জোড় করিয়া কপালে স্পর্শ করিলেন এবং চাদরের কোণে চক্ষু মার্জনা করিয়া কহিলেন, আজিকার শুভ মুহূর্ত তোমাদের উভয়ের জীবন অক্ষয় হোক, আপনারাও আশীর্বাদ করুন। এই বলিয়া তিনি বিস্ময় বিহ্বল অভ্যাগত ভদ্রলোকদিগের প্রতি দৃষ্টিপাত করিলেন। দয়াল ভিন্ন কেউ কিছু জানিতেন না, সুতরাং এই মর্মস্পর্শী করুণ অনুষ্ঠানের যথার্থ তাৎপর্য হৃদয়ঙ্গম করিতে না পারিয়া ইহারা বাস্তবিকই বিস্ময়ের পরিসীমা ছিল না। রাসবিহারী চক্ষের পলকে তাহা অনুভব করিয়া তাহাদের প্রতি চাহিয়া স্নিগ্ধভাবে একটু হাস্য করিয়া বলিলেন, মেয়েরা যে বলে শাঁখের করাত আসতে কাটে যেতেও কাটে, আমার হয়েছিল তাই। আমার এও ছেলে ও ছেলে বলিয়া নরেন বিলাসকে চোখের ইঙ্গিতে দেখাইয়া কহিলেন, আমার ডান হাতেও যেমন ব্যথা, বা হাতেও তেমনি। কিন্তু আপনাদের কৃপায় আজ আমার বড় শুভ দিন, বড় আনন্দের দিন, আমি আর কি বলবো।